আমাদের তো সেই ইমানটাও নাই যে ইমান দ্বারা সাহাবা হুজুররা বা যুগে যুগে ওলি আউলিয়ারা কামিয়াবি হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ঠোল রয়ে গেছে, ভেতরের মাল নেই। আমার কথা ওয়াজ বুঝতে পারছেন তো? মনেরা ইসলামকে যারা মিটাতে চায় তারাও মসজিদের পাশে কিছুটা দূরে আল্লাহ নবী হায়াতি অবস্থা তৈরি করেছে, যাতে করে মসজিদের মধ্যে বসে বসে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনাকে ইজাজত দিলাম। চিনবেন কি করে? মসজিদ বানায়, ওই মসজিদও নামাজ রোজা দাড়ি টুপি কোরআন দিয়েছে, চিনবেনটা কি করে? কিন্তু প্রতি বছরে আসি, তাই একটু হাজিরি দিবা, সামান্য একটুখানি থাকবো, একটু কষ্ট দিচ্ছি। একটা জিনিস একটু বুঝাচ্ছি, অসুবিধা হচ্ছে। ইতিহাস দেখতে হবে, তারিখ হাদিসকে খুলে খুলে দেখতে। ইমামে হোসেন পাকের তাবুতে মাত্র 72 জন রয়েছে। টুপি রয়েছে, পাগড়ি রয়েছে, নামাজও রয়েছে। এ যুবক ওখানেও দাড়ি টুপি পাগড়ি রয়েছে, তাহলে চিনবেনটা কি করে? 3000 মুফতি রয়েছে, 7000 আলেম আছে। কেন ইয়াজিদ হক না? 3000 হাফিজে কোরআন, 3000 7000 ইয়াজিদ হক। তাহলে কেন সাড়া দিচ্ছেন না? বলুন কে কোন দিকটা হক? নবী বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম কি হবে আব্বা? আমি কি বুঝাচ্ছি বুঝতে পারছেন? আখরি জামানা।
বা কিছুদিন জেল খেটে হলেও রেহাই আছে, কিন্তু দাড়ি রেখে যদি যায়, ঠিকভাবে রাখার মতো রাখতে যদি নাই পারি, কিন্তু যদি বেঈমান হয়, মাওলানা হওয়ার পরেও কোনো কামিয়াবি নাই। হায় এলেম সবাই শিখবে, এলেম শিক্ষা করে একদল নবীর পক্ষে থাকবে। বেরা নজওয়ান তরুণেরা এই 7000 মুফতি হতে পারে, সাত তরুণেরা বাপেরা আমার ইমাম পাক 72 জন হতে পারে। বা তাদেরকে জানিয়ে দিয়ে যায়, এই দুনিয়া জমিনে আজও ষড়যন্ত্র চলছে। যেমন খারিজিরা নামাজ দেখে ঈমান লুটেছিল, কোরআন দেখে এইভাবে নানান দল মত যুগে যুগে চলে আসছে। কেউ একজনা বলে দু দল জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে হবে। এ যুবকের সব দলেতে হাফেজ আছে, আলেম আছে, সব দলেরই মসজিদ মাদ্রাসা না। আজ আমি আপনাদেরকে জানিয়ে যাই, শুধুমাত্র দাদা হুজুর ঘরে থাক এক পীর ভাই আমি তুমি, এই পীর ভাই হিসাবে রক্তের ভাইয়ের থেকেও ইমানের ভাই হলো আর ওর বাপ মার সাথে, আর ইমানের সম্পর্কের ভাই আল্লাহ রসুলের সাথে। জোরে বলুন। ইমানের স্বার্থে একটু বলছি, চিনবেন কি করে? সাল্লামের আউয়াল খলিফা, বড় খলিফা, ধর্মটাকে নিয়ে যেন কেমন একটা সব চলছে, কথা বুঝে আসছে না? হয় চারিদিকে যা মিডিয়াগুলো করছে, কিছুদিন আগে কোথায় নাকি লাস্টে সোশ্যাল মিডিয়ায় শুনলাম যে না, স্কুলের দুটো গ্রুপ মিলে মারপিট করে। মিডিয়া কি না করতে পারে, মানে জ্যান্ত মাছে পোকা ফেলে দিচ্ছে। মাছ কে কি ধর্ম করবে না করবে সব তার পছন্দ, যার ভাল লাগছে খুঁটে। এই জায়গায় আজকে এইসব চলছে।